এবাদত বলতে আমরা অনেকে বুঝি নাই। দেখবেন আপনি অনেকেই বিগলিত হতে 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 কি করে একটা সেজদা দিয়ে দিচ্ছে কবরে, এরকম আছে, আছে কিনা? আপনাদের এলাকা নাই, আলহামদুলিল্লাহ খুব ভালো জায়গা, তাই না? আছে, আমি জানি, আপনারা যত ভালোই বলেন না কেন, এত ভালো ভালো না, আছে আমি জানি, এবং আশেপাশেই আছে। আমি ছোটকালে এখানে আসতাম এই এলাকাতে, আমার ফুফু আমাদেরকে দুনিয়ার গল্প শোনাতো, আল্লাহ জান্নাত নসিব করুন। তো আশেপাশে যা ছিল উনি সব বলতেন কোথায় কি হয় না হয়, এই জন্য জানি যে আশেপাশে এরকম আছে, কবর পূজারী লোকেরা আছে, ঠিক কিনা? আছে, আছে। আল্লাহর দিন এবং কবর পূজা একসাথে হইতে পারে না রে ভাই। যদি আল্লাহর ইবাদত করবেন আরেকজনের ইবাদত করবেন, তো এটা একই জিনিস হয়েছে, আল্লাহর ইবাদত হলো না। আল্লাহর ইবাদত একমাত্র হতে হবে, আল্লাহ কোন শরীক গ্রহণ করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা আগনা, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলতেছেন, আনা আগনা শুরাকা আনি শিরক মান আমিলা আমালান আশরাকা ফীহি মাই গায়রি তারাকতুহু ওয়া শিরকাহু। আনা আগনা শুরাকা আনি শিরক। যত অংশীদাররা দুনিয়ার বুকে কি করে জানেন? অংশীদারের ব্যবসা করলে আপনি কি করেন? এই আমার অংশ ঠিক চাই, ঠিক না? ভাগ করে নেন না, এই আমার অংশ যেন একটু কম না হয়, আমি যেন আমার অংশ নিতে পারি। কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসিতে, আমি কোনো অংশ গ্রহণ করি না। কেউ যদি কোনো ইবাদত করে আমার সাথে অন্য কাউকে সামান্যতম শরীক করেছে, আমি তাকেও ছেড়ে দিই, তারা ইবাদতটা ছেড়ে তারটা গ্রহণ করি না আমি কোনোদিন। বুঝছেন কিনা? আল্লাহ তাআলা অংশ নেয় না, আল্লাহ তাআলা অংশ নেয়, বরং ফাহু আলিল্লাযী আশরাকা, হাদিসে আসছে, ওর জন্য ছেড়ে দিই যার জন্য সে করেছে কিছু অংশ। দুনিয়ার বুকে কত মানুষ আজ কি করে, হজ করে, চিন্তা করে কি আল হজ বলা হবে, ঠিক না? আছে না? আছে। অনেক মানুষ দান করে কি যেন জানেন, দানবীর বলা হবে। অনেক মানুষ দুনিয়ার বুকে চলাফেরা করে শিরক মিশ্রিত ঈমান নিয়ে চলাফেরা করছে। এটা আল্লাহর দরবারে, এই ঈমান আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয়। চারটি জিনিস যতক্ষণ পরিপূর্ণভাবে পাওয়া না যাবে, আপনার ঈমান আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়নি, ঈমান হয় নাই। আরবের মুশরিকরা আল্লাহকে মানত কিনা বলেন তো? মানত। সমস্যা কি ছিল? একমাত্র আল্লাহকে মানত না, তাদের সমস্যা অন্য কিছু ছিল না, একমাত্র আল্লাহ ইবাদত করতো না। তারা প্রস্তাবও দিয়েছিল। কি প্রস্তাব দিয়েছিল? ঠিক আছে, আপনি কিছুদিন আমাদের আমাদের মাবুদের ইবাদত করুন, আমরা কিছুদিন আপনারটার ইবাদত করে দিব। আল্লাহ তাআলা গ্রহণ করছে এটা? না, গ্রহণ করে নাই। এর অর্থ হচ্ছে আপনার জীবনের প্রত্যেকটি অ্যাক্টিভিটিস আল্লাহর দিকে হতে হবে, অন্য কারোর দিকে হলে আপনার ঈমান শেষ। এটাই হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনার জন্য চারটি জিনিস লাগবে, যেটা এতক্ষণ বলেছি। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা যা যা তার বলেছে অন্য কাউকে দেয়া যাবে ওটা? গায়েবের মালিককে। আপনারা যারা আজ গায়েবের জন্য পাশে কোথাও যান, গণকের কাছে যান, এটা কি জায়েজ আছে? ঈমান থাকবে? ঈমান থাকবে না, ঈমান শেষ। সর্বময় ক্ষমতার অধিকারী কে? আল্লাহ। আপনারা যারা মনে করছেন অমুকে আমার কিছু একটা উপকার করে দিতে পারে, হ্যাঁ উপকার করে দিতে পারি আমি, কিরকম আমার সামনে আছে, তার ক্ষমতা আছে, এই ভাই আমার এই মোবাইলটা দাও, এটা বলতে পারেন। ভাই আমার ওইটা তুলে দাও, এটা বলতে পারেন। অনুপস্থিত অথবা মৃত কেউ আপনার কোনো উপকার করে দিতে পারবে না। মৃত মানুষ কোনো উপকার করতে পারে না। মৃত মানুষ নিজে বিপদে আছে, মহাবিপদ আছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে তার জন্য দোয়া করতে বলেছেন, মৃত মানুষের জন্য দোয়া করতে বলেছেন। কি দোয়া করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলছেন বলেছেন আইসে বলেছেন আল্লাহুম্মা হ্যাঁ আসসালামু আলাইকুম দারা কওমি মুমিনিন ইয়াগফিরুল্লাহু আল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন। ইমানদারদের বাড়িঘর এটা কবরস্থান, ইমানদাররা সেখানে যাবে। আল্লাহ আমাদের আগের পরে সবাইকে ক্ষমা করে দিন। একবারও বলেন না আল্লাহ হাজার বরকত দিয়ে আমাদের ভরে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কোনোদিন? অথচ মানুষ এই দোয়াই যায়। আপনি যদি কোনো কবরের জিয়ারত করা সুন্নত, কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। কিন্তু সুন্নত পালনের জন্য আপনার বাবার কবরের কাছে গেলে তো হয়, হয় না? বেশি স্মরণ হবে না? বাবার জন্য দোয়া করা হবে না? আপনার মায়ের কবরের কাছে গিয়ে দোয়া করলে হবে না? হবে। কিন্তু আপনি মনে করতেছেন যে আপনার এই দোয়ায় চলবে না, আপনাকে শাহজালাল আর শাহপরান যাইতে হইব। শাহজালাল শাহপরান কি করবে? আপনার কি উপকার করবে? কোনো উপকার করতে পারবে না। যদি বিশ্বাস করেন যে উপকার করবে, কি হবে জানেন? আপনি ঈমান হারা হয়ে গেছেন, যত হজ করেছেন সব বরবাদ হয়ে গেছে, যত সালাত করেছেন সব বরবাদ হয়ে গেছে। আপনার ঈমানে আপনার এই, এই একটু মূল্য নেই, আপনার এই সমস্ত যা করেছেন তার কোনো মূল্য থাকবে না, সব শেষ হয়ে গেছে। কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। যেই ব্যক্তি শিরিক করবে সে তো মহা বদ, মহা মিথ্যাচার চালু করে দিল। এই জন্য আপনার কোনো কোনো কিছু উপকার কোনো মৃত মানুষ করতে পারবে না। জিয়ারতের নামে যা হচ্ছে সবটা ভণ্ডামি হচ্ছে। জিয়ারত ইচ্ছা করলে আপনার বাবার কবর করতে মানা করছে কে? বাবার জন্য দোয়া করবেন। জিয়ারত ইসলামের তিন কারণে অনুমোদিত। একটা হচ্ছে কবরবাসীর জন্য দোয়া করা, এক নম্বর কি? কবরবাসীর জন্য দোয়া করা। দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে মৃত্যুকে স্মরণ করা। তিন নম্বর হচ্ছে আখিরাতমুখী হওয়া, আখিরাতমুখী হওয়া। আর যদি বাড়তি একটা বলতে চান, এটা বলবেন যে রাসূলের সুন্নাত কায়েম করা। এর বাইরে কবরের জিয়ারতের কোনো উদ্দেশ্য নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম প্রথম কবর জিয়ারত করতে নিষেধ করেছেন।
রসুল বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। কেন করেছে? ঈমান শক্ত হওয়ার জন্য, যেন কবরের কাছে কিছু না বলে। যখন সাহাবায়ে কেরাম ঈমান শক্ত মজবুত হয়ে গেল, আলা ফাজুরুহা, এখন জিয়ারত করতে পারো, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, আখিরাতকে স্মরণ করে দিবে তোমাদেরকে। কবর জিয়ারত করলে আখিরাত স্মরণ হবেই। আপনি কবরের কাছে গেলে মনে হবে যে আমি তো এই কয়দিন পরে এখানে যাইতে হবে, আমার যে কোনো মুহূর্তে আমার এখানে যেতে হতে পারে। তাহলে আপনি আমি কবর জিয়ারতের উদ্দেশ্য বুঝতে হবে। বেশিরভাগ মানুষ আজ যারা নিয়ে যাচ্ছে আপনাকে দূর দূরান্তে বিভিন্ন দরবারে অথবা বিভিন্ন এই জাতীয় জায়গাতে, ওরা ঈমান হারা করার জন্য চেষ্টা করতেছে আপনাদেরকে। নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহ।
অনেক মানুষকে আমি দেখেছি মক্কা মদিনা থাকার সুবাদে মক্কা থেকে হজ করে এসে মদিনাতে এসে শিরিক করা শুরু করে দিয়েছে। কি করলো? গুনাহ যা ক্ষমা করছিল এখন গুনাহ আবার টেনে নিয়ে নিল নিজে নিজে। দেখবেন বাকির গোরস্থানে যাইয়া পাথর দিয়া পকেটে নিতেছে দুই একজন, কেউ দেখবেন মাটি চুরি করতেছে, কেউ সুতা চুরি করতেছে, একটা ওইটা চুরি করতেছে, কেউ ওইখানে পাথর বানতেছে, কেউ ওইটা লাগাইতেছে। কেউ দেখবেন যে আশ্চর্য জিনিস টাকা ফেলতেছে। কোথায় টাকা ফেলে দেন? সৈয়দনা হামজা, মদিনাতে একটা তার কবর আছে, সৈয়দনা হামজা ওহুদের প্রান্তরে, সৈয়দুস শুহাদা তাকে বলা হয়, সমস্ত শহীদের প্রধান হামজা রাদিয়াল্লাহু আনহু, হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু। তার কবরে কেউ দেখার আগে শুষ্কে টাকা মেরে দিয়ে চলে আসতেছে। কি করবে টাকা? ওই টাকা কে নিবে? কবরওয়ালা কি টাকার দরকার? কি দরকার টাকাটা? আপনি তো ইমান হারা হয়ে গেছেন। কবরওয়ালার কিন্তু কোনো লাভ হয় না, আপনি কিন্তু একটা গতি হয়ে গেল, সেটা কি হয়েছে? আপনার ইমান হারা হয়ে গেছে। কারণ আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য এইভাবে দান করাটা কি, কারো কিছুর জন্য দান করা কি শিরিক? আপনি শিরিক করে ফেললেন, কি জন্য দিবেন? অনেকে বলে থাক দিয়ে দেয়, না থাক দিয়ে দেয় কোনো কথা নয়, আপনি ইমান চলে যাবে। আপনি দিতে পারেন না, যা ইচ্ছা তা করতে পারেন না। ইমানদার জানবে সে কেন করবে কাজটা। এই মানুষগুলো এই মানুষগুলো যে ইমান হারা হয়ে যাচ্ছে, আপনাদের মনে কষ্ট লাগে না বলেন? লাগে কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কষ্টে সারাটা জীবন কাটিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। হে নবী, আপনি কি নিজেকে ধ্বংস করে দিবেন এই জন্য যে এরা ইমানদার হয় নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কেমনে ঈমান আনবে এই জন্য তিনি সবসময় কষ্ট থাকতেন। সবসময় একবার তিনি যাইতেন বাজারে, বাজারে হচ্ছে না, তারপর যাইতেন বাড়িতে, বাড়িতে শুনতেছে না। তারপর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের থেকে নিরাশ হয়ে কোথায় গেলেন? তাইফে গেলেন।
তায়েফের লোকে তাকে কি বললো শুনবেন? বলতেছে, আল্লাহ কি আর কাউরে দেখলো না, তোমারে কেন দিল? নাউজুবিল্লাহ, মানে অপমানজনক কথাবার্তা। আপনাদের কেউ দেখবেন যে কোনো একটা ভালো ছেলে দিনের কথা বলতেছে, তার কাছে মনে হবে তো ছোট ছেলে কি বলে। অনেকে দেখবেন আমাদের মুরব্বীরা কি দেখলো না, এ কি এ কি আবার এ কি বলে, এটা কিন্তু আমাদের স্বভাবের ভিতরে একটা আছে, নাউজুবিল্লাহ। আরেকজন কি বললো শুনবেন? বলছে যদি তুমি কিছু পেয়ে যাও আমার ভাগ দিবা। মানে এখন অর্থনৈতিক চিন্তা ভাবনা চলে এসছে, বুঝছেন? যে তোমার তো এত আমি সাহায্য করবো, তুমি কি আমার ভাগ টাগ দিবে কিনা? নাউজুবিল্লাহ। আরেকজন বলতেছে তোমার সাথে কথাই বলবো না, নিজে একটু অহংকারী সেজে গেছে, কথাই বলবো না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়ে আসলেন, রওনা হয়ে গেছেন সেখান থেকে। চোখে অন্ধকার দেখছেন, এই রৌদ্র যদি দেখতেন, আরবের রোদ যদি দেখতেন কোনোদিন তো বুঝতে পারতেন কেমন রোদ। এই রোদের মধ্যে কোনো কিছুই নাই, তিনি রওনা হয়ে গেছেন সেই রোদের মধ্যে কষ্টে। তিনি বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনের সবচেয়ে কষ্টকর দিন কি ছিল এটা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘটনা উল্লেখ করলেন যে আয়েশা, আমি সেদিন তাদের কাছে ঈমানের দাওয়াত নিয়ে গিয়েছি, তারা ঈমান তো গ্রহণ করেইনি, আমাকে আমি যখন বের হয়েছি আমাকে দিয়ে সে বাচ্চাদের লেলিয়ে দিয়েছে, বাচ্চারা আমাকে পাথর মেরেছে, আমার সারা রক্ত পায় রক্তাক্ত হয়ে গেছে, আমি কোথাও ঢুকতে পারিনি, কোন ক্রমে আমি একটা বাগানে ঢুকে পড়ি। বাগানে ঢুকার পরে আমাকে একটা ছেলে এসে বলে যে আসুন ভিতরে আসুন। আমি তাকে ভিতরে ঢুকার পরে বসি, আমি আমার কাছে আমি খিদায় পড়ে যাচ্ছি, আমাকে তারা কিছু সে কিছু আঙ্গুর এনে দিল। আঙ্গুর খাওয়ার সময় আমি বললাম বিসমিল্লাহ। ও আদ্দাস আশ্চর্য হয়ে গেল, বলে আপনি বিসমিল্লাহ বললেন? ও তো আমার দেশে শুনেছি লোকমান হাকিমের লোকেরা সেটা বলে। সে নিপ্তি ছিল, মিশরের লোক ছিল, সে দাস হিসাবে বিক্রি হয়েছে মক্কাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তা বললেন যে তুমি যার কথা শুনেছ হাকিম এবং ইউনুস বিভিন্ন মাত্তা, এরা সবই আমরা একই গোত্রের, অর্থাৎ আমরা সবাই আল্লাহর পথে মানুষকে ডাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুযোগ সব ব্যবহার করলেন, বললেন যে তুমি ঈমান আনো আমার উপর। ও বললো যে আমি আপনার উপর ঈমান আনবো, সঙ্গে সঙ্গে ঈমান আনছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ওরা শোনেনি, কিন্তু শুনেছে, একজন ছোট মানুষ শুনেছে, কোনো সমস্যা হয়নি, তার অহংকার ছিল না, ঈমান পেয়েছে। আজও আপনার আমার বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যারা খুলে বসে গেছে, দরবার যারা খুলে বসে গেছে, হেদায়েতে তাদের নসিব হয় না। তারা কোরআন বুঝে না, তারা হাদিস বুঝে না, তারা তাদের বুঝলেও বুঝতে চায় না, বুঝে না আমি বলবো না, অনেক কিছু তারা বুঝে বলে, কিন্তু তারা তাদের অহংকার ছাড়তে পারে না, হেদায়েত নিতে পারে না।
তারা জানে যে এটা শিরিক, এটা ঈমান হারা হয়ে যায়, কিন্তু তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। এটা তাদের মনে করে এটা কিছুই বলা হয় নাই, কিছুই করা হচ্ছে না। ওরা জানে একজন মানুষ শিরিক করতেছে, চোখে দেখতেছে, কিন্তু সেটা কিছু বলবে না, কিন্তু আপনার বিরুদ্ধে লাগবে। কেন লাগবে? আপনি কেন তাকে হকের কথা বলছেন? এটা তাদের চরিত্র হয়ে যায়। এজন্য আমাদের মনে রাখতে হবে, এই মানুষগুলো ঈমান থেকে মানুষকে দূরে রাখতে চায়। এজন্য জানতে হবে কেন আল্লাহ তাআলা তার নবীকে পাঠিয়েছেন। প্রত্যেক যুগে যুগে নবীকে এভাবে পাঠানো হয়েছে হকের দাওয়াত দেওয়ার জন্য।